এটি নতুন দিনের সকাল, সকলকে সুপ্রভাত জানাই। আমি আজকে হাজির হয়েছি আমার লেখা একটা কবিতা, আমি নির্বোধ বলে। ভাগীরথীর পাড়ে বসে পদ্মার ভাঙন দেখি, দৌড়ে চলেছে ভাঙা ভাঙি, হতে চায় কারা সুখী। উত্তাল দিন ছিল না বিন, রক্তচক্ষু কেবল, কাঁধ মিলিয়ে লড়াই ছিল, তাতেই ছিল সবল। আমি দেখি আমি নির্বোধ বলে। আগুন ঝরা দিনগুলোর সেই অর্ধ শতাব্দী পার, দেশ পাল্টায় নদীর চরিত্র উদ্বিগ্ন আর পার। কোথায় সেসব হারিয়ে গেল সোনা ঝরা দিন, তবলা ডুগি সঙ্গ দিয়েও বাজে না আর বিন। আমি স্মৃতিকে আঁকড়ে ধরি আমি নির্বোধ বলে। আত্রেয়ের পাড়ে বসে মেঘনার গর্জন শুনি, মানুষের এই দুর্ভোগেতে মানুষ কেবল গুণী। এ পাড়েতে যমুনা আছে, ও পাড়েতেও তাই, ব্রহ্মপুত্র জিজ্ঞাসে তাই, কেমন মানুষ ভাই? ওদের জিজ্ঞাসা শুনি আমি, আমি নির্বোধ বলে। মহানদী মহাসাগর আকাশ বাতাস মাটি, জিজ্ঞাসে মানুষকে ভাই, তোরা কি ভাই খাঁটি? পূর্বে যখন সূর্য জাগে মসজিদে ছায়া পড়ে, অস্ত গেলে মন্দিরের হাত হৃদয় মোহিত করে। আমি জিজ্ঞেস করি আমি মানুষ বলে। উত্তাল ঢেউ পদ্মা পাড়ে তিস্তা প্রমাদ গুণে, অধর্মের বেশ তার উত্তাল হৃদয় উদ্বিগ্ন মনে। উত্তালে তাল মিলিয়ে যারা মানুষ নিয়ে খেলে, সুবর্ণরেখার চোখ রেখে ভাসি চোখের জলে। আমি আদলা ইট, আমি দেখি, আমি শুনি, আমি নির্বোধ বলে। নমস্কার।